স্টুডিওতে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এবং বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সাধারণ সম্পাদক ডক্টর আইনুল ইসলাম। স্যার, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাই যে জিডিপিতে দেখা যায় এসএমই খাত থেকে সাতাশ থেকে বত্রিশ শতাংশ আসে উন্নয়নের জন্য অর্থনীতিতে, তারপরেও দেখা যায় বাজেটে অর্থনীতির জন্য সুনির্দিষ্ট কোনো budget থাকে না। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে এসএমই খাতকে অবহেলিত করে বা উপেক্ষিত করে এবং সেখানে গুরুত্ব না দিয়ে বাংলাদেশ অর্থনীতিকে কি অগ্রসর করা সম্ভব, অগ্রসর হওয়া সম্ভব কিনা সেটা জানাবেন।
ধন্যবাদ। যেটি বললেন যে জিডিপিতে আমাদের তিরিশ পার্সেন্টের মতন, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট বলা হয় এর কন্ট্রিবিউশন।
জি জি
কিন্তু পাশাপাশি যদি আমরা অন্যান্য দেশে দেখি আর কি, এত কম বোধহয় কোনো দেশে নেই। আমি যদি ভিয়েতনামের কথা বলি, সেখানেও ফিফটি এইট পার্সেন্ট, এবং সবচেয়ে বেশি শুরু থেকেই বলবো আমি জাপানে ninety three percent, more than ninety percent জিডিপির, ইন্ডিয়াতে সিক্সটি পার্সেন্ট, চায়না সিক্সটি পার্সেন্টের মতন, এবং ইভেন পাকিস্তানে হলো ফোরটি পার্সেন্ট।
জি
আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি।
জি
এবং বলা হয় যে প্রবৃদ্ধি এবং কেবল কর্মসংস্থানের অন্যতম হচ্ছে এসএমই খাত। এই বাংলাদেশে এই এসএমই খাত কিন্তু আমাদের বলবো যে কৃষি যেমন আমাদেরকে বাঁচিয়ে রাখে, এসএমই খাত কিন্তু আমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে এবং এটার গ্রোথ সিক্স পার্সেন্টের মতন, ঠিক আছে, এটা পজিটিভ।
জি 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 জি
আমি এখানে একটা জিনিস যুক্ত করি যে চব্বিশ সাল পর্যন্ত অনেক গবেষণা হয়েছে এসএমই খাত নিয়ে। হ্যাঁ, সে গবেষণার ফলাফলে যেটি পাওয়া গেছে যে কিছু পজিটিভ ট্রেন্ড কিন্তু সারা বিশ্বে লক্ষ্য করা গেছে, যেটা হচ্ছে যে এইটা মানে এসএমই খাত কিন্তু অর্থনীতিকে সামনে নিয়ে অনেকগুলো পথ কিন্তু উন্মোচন করেছে, যেমন এআই এর ব্যবহার, ডেলিভারি অর্থনীতি, যেটা এখন বাংলাদেশেও কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে।
জি জি জি
সুতরাং বাংলাদেশ একটা ভার্জিন আমি মনে করি যে সেই জায়গাতে কিন্তু আমাদের যেটা আমি দেখলাম যে বাজেটে এটা সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আমরা দেখিনি এখনো।
জি স্যার, আমি একটা যুক্ত করতে চাই। বর্তমানে কিন্তু বেকারের সংখ্যা বাড়ছে, সেখানে দেখা যায় এসএমই খাত নিয়ে অবশ্যই একটু বিবেচনা করা দরকার। দেখা যায় যারা এসএমই এখন উদ্যোক্তারা আছেন তারাও দেখা যায় সহজ শর্তে কিন্তু ঋণ পাচ্ছে না ব্যবসা বড় করার জন্য, এবং বড় কোম্পানিগুলোর সাথেও কিন্তু তারা টেক্কা দিতে পারছে না, অনেকেই ঝরে পড়ছে। তো দেখা যায় এই ভঙ্গুর অবস্থায় দেখা যায় যে বেকাররা উদ্যোক্তা হওয়ার পথটা তার জন্য সহজ হচ্ছে না। তো এক্ষেত্রে আসলে কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
না, এখন যেটা যেটা বললেন আপনি সেটা যে বা আমাদের এসএমই খাতের একটা SME Foundation আছে, এই ফাউন্ডেশন কিন্তু আমি মনে করি যে খুব মানে কাজ বেশি একটা করার সুযোগ নাই, budget সেখানে থাকে না।
জি
এবার তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলে একশো চল্লিশটার মতন তারা সুপারিশ কিন্তু এনবিআরকে দিয়েছে এবং একটা সুযোগ আছে।
জি জি
আমি জানি না, budget তো ফেব্রুয়ারি থেকে বাজেটের কার্যক্রম শুরু হয়।
জি জি জি
আমার ধারণা যে এই যে সংস্কার হচ্ছে এবং এসএমই খাতে এবার বরাদ্দটা বাড়ার সম্ভাবনা আছে। এবং কেন বাড়ানো উচিত সেটি হচ্ছে যে শুধু ঢাকা কেন্দ্রিক কিন্তু বিশেষ করে এসএমই ফাউন্ডেশনের কর্মকাণ্ড কিন্তু ঢাকার বাইরে কিন্তু সেভেন্টি পার্সেন্ট উদ্যোক্তা কিন্তু ঢাকার বাইরে থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু নজর দেওয়া হচ্ছে না।
জি জি জি
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এসএমই খাতের কিন্তু পরিসংখ্যানটা আমাদের কাছে স্পষ্ট না, সঠিক পরিসংখ্যান কিন্তু আমরা পাইনি। আমরা কোভিডের সময় লক্ষ্য করেছি যে এসএমই খাতকে যে আমরা সাপোর্ট দেওয়া হবে, কিন্তু সেই ধরনের কোনো পরিসংখ্যান তেমন একটা পাওয়া যায়নি। সেই জায়গাটা কিন্তু আমাদের দুর্বলতা আছে। আর যেটি বললেন যে আমাদের কর্মসংস্থানের শিল্প এবং এই শিল্পের মধ্যে সব এই এসএমই খাত, এখানে সুযোগটা সবচেয়ে বেশি।
জি জি
সুতরাং এই কর্মসংস্থানের বিষয়টা যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে এসএমই খাতকে সামনে আনতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সময় বাণিজ্য আসার জন্য। এই উদ্যোক্তারা আরও এগিয়ে যাবে, এসএমই খাত বৃদ্ধি করবে এবং বাজেটে সুনির্দিষ্ট budget থাকবে এটার জন্য, এটাই প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম এসএমই খাতের নানা বিষয়াদি নিয়ে, আর এজন্য স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর আইনুল ইসলাম।